মার্কাটা কিন্তু মোটর সাইকেল।
আমাকে আবার আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেন মোটরসাইকেল মার্কায়।
উনি উনত্রিশ তারিখ আমাদের মোটরসাইকেল মার্কা বিপুল ভোটে জয়লাভ করবে।
আব্দুর রশিদ তালুকদার ইকবাল ভাইকে বিজয়ী করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
উনার দোয়া করতেন, ভোট দিতেন। আপনারা ছাত্রছাত্রী যারা আছে স্কুলের ব্যাপারে অনেক সহযোগিতা করুন।
বালা মানুষ, বালা মানুষ,
মার্কাটা কিন্তু মোটর সাইকেল, মার্কাটা কিন্তু মোটর সাইকেল।
বালা মানুষ।
ইনশাল্লাহ আগামী দিন উনত্রিশ তারিখ জয়যুক্ত করে ইনশাল্লাহ দশ হাজার ভোট পাবো আপনার।
হ্যাঁ।
নেতা বলতে আমরা কি বুঝি? যে আমাদেরকে নেতৃত্ব দিবে। অতএব নেতৃত্ব যে দিবে তার আমাদের কি গুণাগুণ দরকার? আমরা জানি যে একজন ভালো সৎ নিষ্ঠাবান লোক আমাদেরকে নেতৃত্ব দিবে। তাই আমরা জানি, আশা করি আমাদের যে ইকবাল তালুকদার মোটরসাইকেল মার্কা নিয়ে নির্বাচন করছেন, ওনার মধ্যে সবগুলা গুণাগুণই আছে। এই এলাকার উপজেলার উন্নয়নের জন্য আমরা আব্দুর রশিদ তালুকদারের পক্ষ থেকে আপনাদেরকে সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের মোটরসাইকেল মার্কায় ভোট দিবেন এবং জয়যুক্ত করবেন। আমরা আজকে এখানে কাজ করছি, আমরা এখানে একশো ভাগের ভিতরে নিরানব্বই ভাগই দেখছি আমাদেরকে সমর্থন জানাইছে। ইনশাল্লাহ উনি উনত্রিশ তারিখ আমাদের মোটরসাইকেল মার্কা বিপুল ভোটে জয়লাভ করবে।
উনত্রিশে মে শায়েস্তাগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচনে আমাদের এই শায়েস্তাগঞ্জ উপজেলার বর্তমান চেয়ারম্যান জনাব আব্দুর রশিদ তালুকদার ইকবাল এই শায়েস্তাগঞ্জ উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে এবং এই শায়েস্তাগঞ্জ পৌরসভার প্রত্যেকটি গ্রামে যেভাবে জুয়ার সৃষ্টি হয়েছে, কারণ বিগত পাঁচ বৎসরে আব্দুর রশিদ ইকবাল উনি যে উন্নয়ন করছেন এর প্রতিফলন আগামী উনত্রিশে মে ঘটবে আমি বিশ্বাস করি। এবং শায়েস্তাগঞ্জ উপজেলার ব্রাহ্মণডুরা ইউনিয়নে, নূরপুর ইউনিয়ন, শায়েস্তাগঞ্জ ইউনিয়ন সহ শায়েস্তাগঞ্জ পৌরসভায় বিপুল ভোটের ব্যবধানে বিজয় হবে এবং আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। এবং আগামী দিনেও এই উন্নয়ন ধারাকে অব্যাহত রাখার জন্য শায়েস্তাগঞ্জ উপজেলার প্রত্যেকটি মানুষের প্রতি আমি আকুল আহ্বান জানাচ্ছি, সকলেই যেন ভোট দিয়ে আব্দুর রশিদ তালুকদার ইকবাল ভাইকে বিজয়ী করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
সম্মানিত শায়েস্তাগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আজকে শায়েস্তাগঞ্জ পৌরসভায় সকাল থেকে আমরা আমাদের মোটর সাইকেল মার্কার কর্মী সমর্থকদেরকে নিয়ে উবাহাটা গণসংযোগ করেছি। এখন কুটিরগাঁও অবস্থান করছি। কুটিরগাঁও ইনশাল্লাহ গণসংযোগে শেষ করব। আমি আপনাদের কাছে আগামী উনত্রিশ তারিখ মোটর সাইকেল মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে, বিশেষ করে আমাদের শায়েস্তাগঞ্জের উপজেলার অবকাঠামোগত উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করতে গিয়া আমাকে আবার আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেন মোটরসাইকেল মার্কায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।